শুভ সকাল সকলকে। চলে ঘুম থেকে উঠে পড়েছি আজ।
আজকের ব্লগ, আজকে কি বার? সোমবার। আজকে আজকে সোমবার। আজকের ব্লগটা সকাল সাতটা থেকে শুরু। আজকে সবাই সকাল সকাল উঠে পড়েছি আমরা, বাইরে কুয়াশা যায়নি,
সারাদিনের ব্লগ হবে।
মেয়েরা ঘুম থেকে ওঠেনি। এখন সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত একটা ঘরোয়া ব্লগ করবো আজকে। দেখা যাক কতদূর কি করতে পারি। শুরু তো করেছি, শেষ হবে কিনা দেখি।
তা চলো সকালবেলায় উঠা, এই যে আমার মেয়ে সকালবেলায় উঠে পড়েছে ঘুম থেকে। চলো এই দেখো একে একে আমাদের সবাই উঠে পড়েছে এখন। এই হচ্ছে আমাদের মাস্টার, ঘুমানো মাস্টার। তাকে দাও তো মাস্টার একবার টাটা দিয়ে দাও তো, এখানে টাটা দিয়ে দাও, টাটা টাটা করো, টাটা কর দাও তো, টাটা কর দাও। টাটা করবে না তুমি, টাটা করবে না, টাটা করবে না।
মাছ বাজা যাচ্ছে বাড়ির সামনে দিয়ে।
কি মাছ?
কি মাছ জানি না, কি জানি। সকালে চা খাওয়া হয়ে গেছে, আর এখন দেখো ঘর পরিষ্কার করছি আমি। আমি এই যে ডাইনিং টেবিলটা মুছছি, আর ও বাইরে বোতলে জল ভরছে। যে সকালবেলায় যা কাজ থাকে, ঠান্ডার মধ্যে কাজ। আর এই যে ঘরের কাজ আমি বাগাচ্ছি, আর এ বাইরের কাজ বাগাচ্ছে। বোতলে জল ভরা, কাপড় কাচা, সকালবেলায় এর দুটো কাজ। আর আমি কাপড়গুলো মেলি, বাড়ির ভেতরে আমি ঝাড় দিই, থালা বাসন ধুই, আর এর এ বাইরে বোতলে জল ভরে।
এগুলো আছে এবার
এইগুলোকে আজকে আমরা ঢুকাবো ঘরে। বার করেছি দু তিন দিন হয়ে গেল, এখনো ঢুকাইনি। আর নিতে ইচ্ছা করছে না এগুলোকে। বলছি বাইরে কোথাও ব্যবস্থা করো, দেখা যাক কত দূর কি করতে পারে। এগুলোকে ঘরটা কত সুন্দর ফাঁকা হয়ে গেছে, এই দুটো বার করে দিয়ে। এই দুটো তো যেন ঘরটা জাম হয়েছিল একবার। আজকে সকাল সকাল উঠে সব কাজ বাগিয়ে দিয়েছি, এই দুটো ব্যবস্থা করবো বলে। বাড়িটা ছোট, যখন অন্য বাড়িতে থাকতাম এই ফার্নিচারগুলোই বাড়িটা একদম ফাঁকা, মনে হতো না কিছু আছে বাড়িতে। আর এই বাড়িতে পুরো জাম।
জল ভরা হয়ে গেল, এবার এগুলো কাটাকাটি কাজ কেটে নেবো নাকি, কেটে নেবো, কাটবো, ঝাড় দেবো, গোয়াল ঝাড় দেবো।
হুম, আমিও কাচি। কাল যেমন আমি কাপড় কেচেছি, যেদিন ও থাকে না সেদিন আমি কাচি। সকালবেলাতে কাপড় কাচলে খুব ঠান্ডা লাগে।
New style.
New style. আমিও বসে বসে কাপড় কাচতে পারি না। ওই গামলাটা সরিয়ে দাও একটু। আর আমরা ডেইলি কাপড় কাচি না, আমাদের কাপড় এত নোংরা হয় না। আমরা ঘর থেকে বেরোই না, কিছুই না, সবসময় বাড়ির ভেতরেই থাকি আমরা। আমাদের জামা কাপড় ময়লাই হয় না, ডেইলি কাপড় কাচা।
হাতটা লাগলো ফুলে গেল।
হুম, আর একটা জিনিস হয়েছে আমাদের বাড়িতে, এখন দেখাবো না, একটু পরে দেখাবো।
দেখা
না এখন দেখাবো না, একটু পরে দেখাবো। সব কাজগুলো বাগিয়ে নিয়ে সুস্থ দেখাবো, ধীরে ধীরে দেখাবো।
না, দেখা।
ওইটাকে আমি আজকে আমাদের বাড়িতে অনেক সমস্যা হচ্ছে ওই জিনিসটা রেখে, কিন্তু দেখি যেদিন এরা বাড়িতে কেউ থাকবে না ওই ওগুলোকে আমি তাড়িয়ে দেবো।
হ্যাঁ
কেউ থাকবে না যেদিন সেদিন আমি ওগুলোকে সব তাড়িয়ে দেবো,
হ্যাঁ তাড়াবো।
তাড়িয়ে দেবো ওগুলো, ওগুলো অনেক ক্ষতি।
হুম, কোনো ক্ষতি নাই।
একটু পরে দেখাচ্ছি, বাড়ির কাজগুলো করে নি।
মধু হবে, মধু।
চলো আমি বাড়ির ভেতরে কাজগুলো করি, নাহলে ওর কাজ হয়ে যাবে আর আমার কাজ হবেই না।
ওই হয়ে গেল। আমার ভাতটা বাকি বুট গুলোকে কাটবো, বুটগুলো দুটো বুটকে পরিষ্কার করবো। দেখো
ও আবার বুট বার করে রেখেছে কাজে বলে। এই যে সবজি বাজার আনতে যাচ্ছে, একে কত কিছু আনতে বলি কিন্তু এ রাঁধতে দেয় না। চিংড়ি মাছ পেলে নিয়ে আসবে, আর কচুলতি পেলে নিয়ে আসবে। কচুলতিগুলো নষ্ট হয়ে গেছে,
কচুলতি নাই।
নষ্ট হয়ে গেছে। চলো চলে যাক।
উ উ মাম মাম,
আসো।
চলো মায়ের কাছে যাও, আমি আসছি।
দেখো বাজার করে নিয়ে এসছে কি শাক এগুলো, বেতো শাক। আমাদের এদিকে এগুলোকে বেতো শাক বলে।
ফ্রেশ আছে একদম।
একদম ফ্রেশ আছে। দাও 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 এখানে দাও।
গামলা নিয়ে পালাচ্ছে।
আর কি আছে? ওই রকম করে না।
এটাতে কি আছে? মাছ,
মাছ আছে,
মাছ, মাছ আছে। কি মাছ আছে? দু রকম মাছ আছে তো।
দু রকমের মাছ আছে। এই যে ভটু মাছ খাবে না, এটা হচ্ছে ফুলুই মাছ,
এটা আছে চিতল মাছ, দু রকমের মাছ আছে, একটাতেই ঢালো। আর এটা হচ্ছে মরল্লা মাছ,
চুনো মাছ।
চুনো মাছ, মরল্লা। এই যে তেঁতুল দিয়ে টক হবে এগুলো।
চুনো মাছটা তেঁতুল দিয়ে টক হবে, আর ওইটা মরলা ইয়েটা ফলই মাছটা ভাজা হবে। আর পেতো শাক, আর আর এটা হচ্ছে পাকা তেঁতুল, ওই যে পাকা তেঁতুল।
নিম ছেঁচকি করবো একটু আলু দিয়ে,
এখানে আছে নিম পাতা।
কুচি কুচি নিম পাতা। এই নিম পাতাগুলো দিয়ে ছোট ছোট আলু নিম ছেঁচকি করবো, দারুণ লাগবে খেতে।
এই যে তাহলে আজকে রেসিপি হচ্ছে নিম নিম পাতা আলু, নিম আলু, বেতো শাক ভাজা আর ফলুই মাছ ভাজা।
ভাত করে নিয়েছি, তুমি বাজার গেছিলে, আমি ভাত করে নিয়েছি।
ভাত রান্না হয়ে গেছে, তাহলে বাস। আর কি হবে আমাদের ডিম দিয়ে এখন হবে হচ্ছে ডিম টোস্ট, এই যে টিফিন।
টিফিন
চলো শাকটা কুচিল, তারপরে মাছগুলো বেচে নেবো।
এত
মন মন আচ্ছা হেসে দাও তো, দাঁতগুলো দেখি, দাঁতগুলো তোমার তোমার দাঁতগুলো দেখি আবার হি করো, হি দাঁতগুলো দেখি, দাঁত ইয়ার ইয়ার ই দাঁতগুলো দেখি, দাঁতগুলো হি হি ফটো দাঁত দেখাও। তো চলো শাক বাছা হোক, তারপরে বাইরে কাজ করবো, তখন আবার বাবা এই তো দাঁত দেখাচ্ছে, ওরে বাবা বাবা দাঁত দেখাচ্ছে।
ওই দেখো দেখাচ্ছে।
এই যখন মাছ বাছার পর্ব চলছে।
এ দেখো এগুলো ট্যাংরা মাছ, দেখো দেখো এই দেখো ধরলো বলে, এই ধরলো বলে।
না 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 না, মেচে করে, মেচে করে, মেচে করে না। এই যে এখন হবে সকালের টিফিন। সকালের টিফিন এখন হবে এই যে ডিম টোস্ট। এখানে আছে ডিম, চিনি আর রুটি। আমি এখন বানাবো ডিম টোস্ট। আর এখন বাইরে কাজ করছে, আমার বলছে তুমি ডিম টোস্টটা বানাও। আমি এখন বানাচ্ছি ডিম টোস্ট। ডিম হয়ে গেল, একটু চিনি হয়ে গেল। ওরা আবার একটু মিষ্টি না হলে আবার খাবে না, চিনি দিতে হবে।
পালিয়ে এসো।
হালকা হালকা একটু নুন দিয়ে দিলাম। এই যারা চলে এসেছে,
রান্না করতে হবে এখন, অনেকগুলো তরকারি করতে হবে, কত সমস্যা।
তো চলো টিফিনটা হয়ে যাক, তারপর দেখাচ্ছি। এখানে যা সব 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 সবজি পাতি রেডি করে দিয়ে চলে এসেছে।
আমি তো রেডি করে নিয়ে আসি সব শাকটা কেটে নিই, গোটা করে দিয়েছি।
এই যেখানে নিম আজকে আলু সিদ্ধ হচ্ছে, নিম আলু আলু সিদ্ধ। চলো ডিম টোস্টটাকে বানাই।
রান্না বান্না হয়ে গেছে, একবার এক ঝলক দেখিয়ে দিই। দেখো কি রান্না করেছি। এখানে ভাত করেছি, এখানে শাক করেছি, এখানে ছোট ছোট ট্যাংরা মাছ নিয়ে এসেছিলো, পেঁয়াজ দিয়ে চচ্চড়ি, ঝাল যেটাকে বলে। আর এখানে স্পেশাল নিম ছেচকি আলু দিয়ে, আমার এত ভালো লাগে খেতে। আর এখানে ওই যে ফলই মাছ না কি মাছ বলছে, গরম, এই যে ফলই মাছ না কি মাছ বলছে, এটাকে ভাজা করেছি মশলা দিয়ে। আজকে এই রান্না, আজকে কোনো ঝোল তরকারি নেই, মানে ডাল করিনি, আর ভালো লাগছে না। কারণ এখন বাইরের সোফাতে এখন অনেক কাজ, বাইরের সোফাগুলো এখন অনেক ঝাড়াঝুড়ি করতে হবে। কত সুন্দর ফাঁকা হয়ে গেছে এখানটা, এগুলো আবার জাম হয়ে যাবে এক্ষুনি। সব এগুলো ফাঁকা হয়ে গেছে কত সুন্দর। আর এই যে ডাইনিংয়ের চেয়ারগুলো, ডাইনিংয়ের চেয়ারগুলো ওপরে তুলে দিয়েছি। ডাইনিং টেবিলে বসে কেউ ভাত খায় না, আগে খেতাম, এখন খায় না কেউ। কত সুন্দর ফাঁকা হয়ে গেছে, এটাকে এখন আবার জাম হয়ে যাবে। বাইরে এখন ঝাড়াঝুড়ি করবো। এই যে বিছানাপত্র সব রেডি। আমাদের গাছে একটা পেয়ারা ধরেছিল এত দিন পর, মানে রোজ আমরা দেখি এই গাছে পেয়ারা হয়েছে কিনা হয়েছে কিনা, হয় না হয় না। এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে পেয়ারাটা উপরে ঝুলছে, কি সুন্দর পেয়ারাটা, আল্লাহ। এই দেখো পাখিটা খেয়ে নিয়েছে, এই মাত্র পারলো। ভিডিও হচ্ছিল ভাবছি, কিন্তু দেখছি এখন ভিডিও হয়নি, ভিডিও করলাম।
আর না, একটাই ছিল।
হুম। আর এই যে এখানে কুল শুকতে দিয়েছে। আর একটা জিনিস দেখাবো বলছিলাম, দেখাচ্ছি এখনই, এখানে দাঁড়িয়ে আছি দেখাচ্ছি। একটা সকালবেলায় জিনিস দেখাবো বলছিলাম, দেখো জিনিসটাকে, ওই যে মৌমাছির চাক, এই যে হ্যাঁ কি বলে
কি আছে এখন স্যার?
এই যে মৌমাছি চাক হয়েছে,
মৌমাছি, মৌমাছি,
মৌমাছি মৌমাছি।
ভালো তো, অনেক বড় হবে এটা, ভারী মোচা, অনেক বড় হবে। এ আবার কামড়ালে জ্বর হয়ে যাবে গায়ে, বিরাট পাহাড়ি মোচা।
হ্যাঁ
সেদিনকে আমাকে একবার কামড়েছিল আমার গলাতে, ঘর ঘরে ঢুকে গেছিল।
গলাতে, এই যে দেখাচ্ছি, কামড়েছিল দেখাচ্ছি, এই যে, এই যে ঘাড়ের এখানে সরো না, দাগটা আছে, এই যে
হুম, দেখা
এখানে কামড়েছে, হ্যাঁ দেখা যাচ্ছে তো।
চলো
কেমন ধারা হয়েছে, ভয়ানক জিনিসটা হয়েছে কিন্তু। এই যে এই যে কতটা বড় হয়েছে আল্লাহ।
একদম ডাঁসা হয়েছে পেয়ারা,
হ্যাঁ
খাবার মতনই।
পোকা ধরা নয় ওটা, এই সময় খাওয়া যাবে। কিন্তু এই গাছের পেয়ারাগুলো এত বড় বড় হচ্ছে।
হ্যাঁ, এই যে ডাল কেটে দিলাম যে, তার জন্য গাছটা তো ইয়ে হয়েছে, জোর পেয়েছে।
হ্যাঁ ওই পাশে হয়নি।
এই সময় যে কামরাঙা গাছটাতে এই সময় ফুল ফুল কিছু নাই, যদি পুরো ডালগুলো ছেঁটে দিই না, পরের বার যখন ফল হবে ভালো ফল হবে।
হুম আছে তো ফুল হয়তো না, ফুল ঝরে যাচ্ছে।
না ফুল না,
আর এই যে দেখা যাচ্ছে না কেন
পেয়ারাটা কিন্তু দারুণ।
কুল। হুম কি সুন্দর পেয়ারাটা, আল্লাহ দারুণ খেতে হবে পেয়ারাটা।
হুম,
এটা তো আমি এমনি খাবো না, এটা তো আমি এখন তিনটে চারটে কাঁচা লঙ্কা দিয়ে খাবো।
এটাই ভালো লাগে। হুম,
মধুর মতন মিষ্টি। ধরবো?
তোমরা চলো চলো।
এই যে আমাদের সোফা এখন এক একটা করে গুছানো হচ্ছে আর ঢোকানো হচ্ছে। এদের রাখার জায়গা পেলাম না কোথাও, নষ্ট হয়ে যাবে সোফাগুলো। ধরবো নাকি ধরতেও দিচ্ছে না, আবার জাম হয়ে যাবে ঘরটা। আলা হয়েছে। আনবো তখন আনতে দিল না, দিয়ে আর এখন দেখছো মাটিতে বসাচ্ছি কেন? দেখো এখন কত পরিশ্রম করে তোমাদের দাদা ভাই। সব কাজ করার পরে চান টান হয়ে গেছে, এবার ভাত খাবো। আর এখন মেয়েকে তেল মালিশ করে দিচ্ছে। Tata tata tata. গায়ে হাতে লাগছে ব্যথা? গায়ে হাতে ব্যথা? চলো ভাত খাবো এখন আমরা। ওকে ওই জামাটা পরিয়ে দাও, যে ভাত খাবো। চলো এখন ভাত বেড়ে নিয়ে আসছি। দুপুরে খাওয়া দাওয়া শুরু। মেয়েটা কাঁদছে আজকে, আমি একসাথে খেতে পারছি না। ও এক্ষুনি ঘুম থেকে উঠে পড়লো।
রান্না হয়েছে দেখো, নিম ছেচকি, মাছের চচ্চড়িটা দারুণ হয়েছে। আর এখানে শাক ভাজা, আর এটা ফলই মাছ ভাজা, সব রকম মশলা দিয়ে। আর এখন খেতে বসেছে, এ খাবে, মেয়েকে ধরবে, তারপর আমি খাবো।
স্বাদ ভালো।
ভালো।
হুম
হুম, মাছটা চচ্চড়িটা হেভি সেন্ট ছাড়ছে।
হুম, মিষ্টি মাছ, নদীর মাছ না, আমাদের এই দামোদর নদীর মাছ, এগুলো লোকাল মাছ, ওই জন্য মাছগুলোর টেস্ট আছে। হুম,
হুম, নরম।
নরম
চলো খাওয়া দাওয়া করে নিক।
নরম মিষ্টি মাছগুলোর দামও কম, এগুলো একশো ষাট টাকা কেজি।
হুম
আর এই জিয়া নদীর এই যে বাটা ইয়েগুলো, এগুলো এনেছিলাম, এই যে ট্যাংরা, বালি ট্যাংরা, এগুলো দুশো টাকা কেজি।
হুম হুম হুম।
কিন্তু এগুলো টেস্ট বেশি মাছগুলো। এই যে নদীর ট্যাংরা, পুরো ট্যাংরা, আমার ভেতরে এই যে সাঁতার কাটবে, ও এখন সাঁতার কাটছে জলে।
দাঁতে চিপা খেয়েছে, সাঁতার কাটবে কি করে?
উম, সমুদ্রে চলে গেল, সমুদ্রে মিশে গেল, এখন মানে বড় হবে।
চলো খাওয়া দাওয়া করে নিক।